জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ক্ষমতায় আসা জরুরি ছিল বলেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব ভিসা নীতির খবরে সরকারে এখন মাথা খারাপ বলছেন ফখরুল। এদিকে ভোটের হার নিয়ে জানতে চায় ইইউর বিশেষজ্ঞ দল। আরও জানিয়ে দিব এক দফা থেকে সরে যাচ্ছে বিএনপি। এরপর জানিয়ে দিব এবার বিএনপিকে কাদেরের 36 দিনের আলটিমেটাম। এবং সর্বশেষ জানিয়ে দিব ভোট সুষ্ঠু হয়নি, আমার কাছে প্রমাণ আছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ক্ষমতায় আসা জরুরি ছিল বলেছেন প্রধানমন্ত্রী। দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আওয়ামী লীগের ক্ষমতায় আসা খুব জরুরি ছিল বলে বলেছেন দলটির সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল সোমবার বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের এক যৌথ সভায় তিনি বলেছেন, নির্বাচন যেন না হয় সেজন্য অনেক চক্রান্ত ছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। দেশকে এগিয়ে নেওয়ার জন্য আওয়ামী লীগের ক্ষমতায় আসা খুব জরুরি ছিল, কারণ ইশতেহার দিয়ে ওয়াদা পূরণ করবে আওয়ামী লীগ, আর দেশের উন্নয়নও আওয়ামী লীগের হাতেই হবে। সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ওই সভায় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ, উপদেষ্টা পরিষদ, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকরা এই যৌথ সভায় অংশ নেন। বাংলাদেশকে এখন আর কেউ দুর্ভিক্ষের দেশ, ভিক্ষুকের দেশ মনে করে না। এখন সবাই মনে করে bangladesh উন্নয়নের রোল মডেল, এমন উল্লেখ করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, ৭৫ সালের পর থেকে bangladesh এর ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে এমন অবস্থায় ছিল, তখন bangladesh বললে মানুষ মনে করত একটা ভিক্ষুকের দেশ, দুর্যোগের দেশ, এদেশের কোনো ভবিষ্যৎ নেই। জাতির পিতাকে হত্যার পর অনেকে বলেছে তোমরা তোমাদের নেতাকে হত্যা করেছো, তখন খুনি দেশ হিসেবে আমরা পরিচিত হই। সে সময় আন্তর্জাতিকভাবে কোথাও গেলে বলতো bangladesh তো হাত পাততে আসে। এখন অন্তত একটু দাবি করতে পারি, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে bangladesh এর ভাবমূর্তিটা পরিবর্তন হয়েছে। নির্বাচন ঘিরে বিএনপি অনেক চক্রান্ত করেছে বলে অভিযোগ করে শেখ হাসিনা বলেন, সহিংসতার জন্য বিএনপিকে কোনো দলীয় উস্কানি দেয়নি আওয়ামী লীগ। পুলিশও অনেক সহনশীল ও সংযত ছিল, তবু বিএনপি দেশের জন্য সহিংসতা করেছে। এখন তারা বিদেশি মুরব্বীদের কাছে ধর্ণা দিচ্ছে, ভবিষ্যতে তারা এমন কর্মকাণ্ড আরো করতেই থাকবে। ভিসা নীতির খবরে সরকারের এখন মাথা খারাপ বলছেন ফখরুল। যুক্তরাষ্ট্রে ভিসা নীতি কার্যকরের সিদ্ধান্তে সরকারের মাথা খারাপ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই সরকার সহজে কথা শুনবে না। আন্দোলনের মধ্য দিয়ে তরঙ্গের ওপরে তরঙ্গ সৃষ্টি করে তাদেরকে পরাজিত করতে হবে এবং দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, এই শপথ আমাদেরকে নিতে হবে। সোমবার বিকালে ঢাকায় এক সমাবেশে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে ধোলাইখাল মোড়ে মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এ সমাবেশ হয়। ফখরুলের দাবি, এক আমেরিকার ভিসা নীতিতে মাথা খারাপ হয়ে গেছে তাদের। আজকে একটা পত্রিকা আপনাদের দেখাতে চাই। পত্রিকা সারসংক্ষেপ বলতে চাই, উৎকণ্ঠায় মাঠ প্রশাসন আলোচনায় সচিবালয় সরকারের বয়স বাড়িয়ে দিতে চায়, নিস্তার চায় দেশ আর যুক্তরাজ্য পণ্য রপ্তানিতে এর প্রভাব পড়তে পারে। তার অভিযোগ, সবচেয়ে বড় জিনিস কি জানেন, এরা তো চুরি করেছে, এত লুটপাট করেছে শুধু আওয়ামী লীগের উপরই নয়, প্রশাসনের লোকেরা এই সরকারকে সহায়তা দিতে গেছে যে এখন খবর পাওয়া যাচ্ছে এখন বালু খাওয়া শুরু হয়েছে। চাঁদপুরে ৬০,০০০ কোটি টাকার বালু খেয়ে ফেলেছে। এটা আমার কথা নয়, নদী কমিশনের চেয়ারম্যানের কথা। বর্তমান সরকারকে অবিলম্বে পদত্যাগের আহ্বান জানিয়ে তিনি বলেন, কোনো টালবাহানা করবেন না, এদেশের মানুষ এখন আর আপনাকে ক্ষমতায় দেখতে চায় না। দেশের অবস্থা ভালো নয়। আমি আহ্বান জানাবো, আজকে জাতি চরম ক্রান্তি লগ্নে উপনীত হয়েছে। ভোটের হার নিয়ে জানতে চায় ইইউর বিশেষজ্ঞ দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের হার নিয়ে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের কাছে জানতে চেয়েছে ইউরোপীয় ইউনিয়নের ইইউ বিশেষজ্ঞ দল। যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI ও ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউটের NDI পক্ষ থেকেও একই বিষয়ে জানতে চাওয়া হয়েছে। গতকাল সোমবার ইইউর বিশেষজ্ঞ দল নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে। IRI ও NDI এর প্রতিনিধিরাও ইসির কর্মকর্তাদের সঙ্গে আলাদা বৈঠক করেন। সেখানে ভোটের হার নিয়ে জানতে চাওয়া হয় বলে ইসি সচিবালয় সূত্র জানিয়েছে। ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ প্রথম আলোকে বলেন, ইইউ টেকনিক্যাল দল এবং IRI ও NDI এর প্রতিনিধিরা গতকাল বৈঠক করেছেন। তারা মূলত নির্বাচনে বিভিন্ন তথ্য উপাত্ত জানতে চেয়েছিলেন। তাদের সব তথ্য জানানো হয়েছে, এতে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। ৭ জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হয়। ভোট গ্রহণের পরদিন ইসি জানিয়েছে, এবারের নির্বাচনে ভোট পড়েছে ৪১.৮০%। তবে ভোটের এই হার নিয়ে সন্দেহ ও প্রশ্ন আছে। ভোটের দিন দুপুরে 12:30টার দিকে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাংবাদিকদের জানিয়েছিলেন, সারা দেশে দুপুর ১২টা ১০ মিনিট পর্যন্ত গড়ে ১৮% ভোট পড়েছে। বেলা ৩:৩০টার দিকে দ্বিতীয় দফা ব্রিফিংয়ে সচিব জানান, বেলা ৩টা পর্যন্ত ২৬.৩৭% ভোট পড়েছে। তবে এই হিসাবে কিছুটা হেরফের হতে পারে, কারণ সব জায়গায় তথ্য পাওয়া যায়নি। ভোট গ্রহণ শেষে বিকেল ৫টার পর সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল প্রথমে বলেন, ২৮% মতো ভোট পড়েছে। পাশ থেকে তাকে একজন বলেন এই হার ৪০%। তখন সিইসি বলেন ৪০%। তারপরও এটা ড্যাশবোর্ডে শতভাগ তথ্য আসেনি। সিইসি বলেন ৪০% যেটা এসেছে এখন পর্যন্ত এটা নির্ভরযোগ্য, তবে এটা নিশ্চিত নয়, এটার কিছু ব্যতীত হতে পারে। এক দফা থেকে সরে যাচ্ছে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ। দশম জাতীয় সংসদ নির্বাচনের মতো দ্বাদশ নির্বাচনের ভোট বর্জন করেছে বিএনপি। যে কোনো মূল্যে এবারে নির্বাচন প্রতিহতের ঘোষণা দিয়েছিল দলটি। সেই লক্ষ্যে আন্দোলন চালিয়ে শেষ পর্যন্ত দ্বাদশ সংসদ নির্বাচন প্রতিহত করতে না পেরে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের মাঝে চরম হতাশা বিরাজ করছে। এদিকে সরকার পতনের এক দফা দাবিতে বিএনপির আন্দোলনও এখন আর দৃশ্যমান নেই, নেই কোনো কর্মসূচি। এক দফার আন্দোলন বা দাবি কার্যত আর নেই বলে মনে করছেন দলটির কর্মীরা। যদিও বিএনপির সিনিয়র নেতারা বলছেন, আমরা এক দফা দাবিতে এখনো আছি, দ্রুত সময়ের মধ্যে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। দলটির একজন ভাইস চেয়ারম্যান ঢাকা টাইমসকে বলেন, যে হাকডাক নিয়ে আন্দোলনের ঘোষণা দেওয়া হয়েছিল তা বিগত ৬ মাসেও প্রতিফলন ঘটাতে পারেনি দলটি। আক্ষেপ করে তিনি বলেন, যখন নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে তখন কঠোর কর্মসূচি না দিয়ে লিফলেট বিতরণের মতো দুর্বল কর্মসূচি আন্দোলনে হতাশা সৃষ্টি করেছে। সম্প্রতি বিএনপি সমন্বয় জোটগুলোর সঙ্গে বৈঠকে বসে দলটির শীর্ষ নেতারা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বৈঠকে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। সমমনা জোট নেতারা চলমান আন্দোলন অব্যাহত রাখার বিষয়ে মতামত দিলেও তা আর আলোর মুখ দেখেনি। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির এক নেতা বলেন, রাজনীতিতে সফলতা ও ব্যর্থতা থাকবে, এটাই স্বাভাবিক। জনগণকে উপেক্ষা করে যারা জোর করে ক্ষমতায় থাকে তাদের পতন অনিবার্য। তবে বর্তমান প্রেক্ষাপটে দলের অনেকেই হতাশ, কারণ দলের অধিকাংশ নেতাকর্মীর বিরুদ্ধে একাধিক মামলা, অনেকে ঘর ছাড়া। এমন পরিস্থিতি অনেকে নিঃস্ব হয়ে গেছে। এ অবস্থায় আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসায় অনেকে হতাশ। এবার বিএনপিকে কাদেরের ৩৬ দিনের আলটিমেটাম। বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে সরকারকে বিএনপির ৪৮ ঘন্টা আলটিমেটাম ঘোষণার পরের দিন আলটিমেটাম এলো ক্ষমতাসীন দলের পক্ষ থেকে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিএনপিকে সংশোধন হতে ৩৬ দিন সময় বেঁধে দিয়েছেন। সোমবার বিকেলে উত্তরার আজমপুরে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত শান্তি ও উন্নয়ন সমাবেশে তিনি আলটিমেটাম দেন। দেশের সব সংকট শিগগিরই কেটে যাবে বলেও দলের নেতাকর্মীদের আশ্বাস দেন কাদের। আওয়ামী লীগ নেতা বলেন, ৩৬ দিনের আলটিমেটামে বিএনপি যদি সংশোধন না হয় তাহলে জনগণকে সঙ্গে নিয়ে তাদের অপরাজনীতিক কালো হাত ভেঙে দেওয়া হবে। বিএনপি আগুন নিয়ে এলে তাদের হাত পুড়িয়ে দেওয়া হবে জানিয়ে আওয়ামী লীগ নেতা বলেন, অস্ত্র নিয়ে এলে ভেঙে দেওয়া হবে, যেমন কুকুর তেমন মুগুর। বিএনপি নেতাকর্মীরা খালেদা জিয়ার মুক্তির জন্য ৩৬ ঘন্টার আলটিমেটাম দেয় কোন মুখে? তারা তো ৩৬ মিনিটে একটি আন্দোলনও করতে পারেনি। বিএনপির কোমর হাঁটু সব ভেঙে গেছে মন্তব্য করে আওয়ামী লীগ নেতা বলেন, আওয়ামী লীগ জনগণের ওপর ভর করলেও বিএনপি ভর করেছে ভিসা নীতির ওপর। বিএনপি নির্বাচন ছাড়া নাশকতা করে জনগণের অশান্তি করে ক্ষমতায় যাওয়ার সুযোগ আর পাবে না। নির্বাচনে না এলে বিএনপি খেলার আগেই হেরে যাবে। বিএনপির নেতাই নিষেধাজ্ঞায় পড়ে লন্ডনে পড়ে আছে জানিয়ে কাদের বলেন, আরও নিষেধাজ্ঞার পরোয়া করেন না আওয়ামী লীগ। Bangladesh স্বাধীন করা হয়েছে কারো নিষেধাজ্ঞাকে ভয় করার জন্য নয়, কারো নিষেধাজ্ঞাকে নয়। আওয়ামী লীগ পরোয়া করে জনগণকে, কারো খবরদারিতে এদেশে গণতন্ত্র চলবে না। ভোট সুষ্ঠু হয়নি, আমার কাছে প্রমাণ আছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের অনিয়মের বিষয়ে জাতীয় পার্টির চেয়ারম্যানের সাক্ষাৎকার নিয়ে দৈনিক সমকালের প্রধান শিরোনাম, ভোট সুষ্ঠু হয়নি, আমার কাছে প্রমাণ আছে। এই প্রতিবেদনে বলা হচ্ছে, ৭ জানুয়ারি নির্বাচনের পরে দলটির মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। অভিযোগ উঠেছে, নির্বাচনে অংশ নিয়ে সরকারের কাছ থেকে টাকা পেয়েছে জাতীয় পার্টি, কিন্তু সেই টাকার প্রার্থীদের অনেকেই পান। অনেক প্রার্থী অভিযোগ করেছেন এই টাকা ভাগ বাটোয়ারা হয়েছে জিএম কাদের সহ শীর্ষ নেতাদের মধ্যে। এমন অভিযোগের প্রেক্ষিতে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, এই নির্বাচনে যে ২৬টি আসন নিয়ে সরকারের সাথে জাতীয় পার্টির সমঝোতা হয়েছে সেই আসনগুলো বাদে বাকি কোথাও ভোট সুষ্ঠু হয়নি। তার কাছে প্রশ্ন ছিল, নির্বাচনে অংশ নিতে সরকারের পক্ষ থেকে চাপ ছিল কিনা। সেখানে তিনি সরাসরি বলেছেন, এ প্রশ্নের উত্তর দিতে চান না। নির্বাচনে বিভিন্ন জায়গার অনিয়মের উদাহরণ টেনে তিনি লালমনিরহাট ৩ আসনে বলেছেন, এই আসনে নির্বাচনের দিন দুপুরে ১২টা থেকে ১টার মধ্যে সবকটি ভোট কেন্দ্র দখল হয়েছে। এসব কেন্দ্রে জাতীয় পার্টির এজেন্টরা অবৈধ সিলমারা ঠেকাতে গেলে পুলিশ তাদের বাধা দিয়েছে বলেও অভিযোগ জিএম কাদেরের।